আজকেই রাতে রয়েছে আরসিবি এবং গুজরাটের মধ্যে ম্যাচ। গুজরাটের কিন্তু প্লে অফে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এখনও একটু হলেও রয়েছে। তার কারণ আটটা ম্যাচ জিতলে যদি নেট রান রেট ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু জিততে পারবে। দশটার মধ্যে চারটে জিতেছে, ছটা হেরেছে। তবে আজকের ম্যাচ যদি জিততে পারে আরসিবি, মানে আরসিবিকে যদি হারাতে পারে গুজরাট, তাহলে কিন্তু প্লে অফে যাওয়ার সম্ভাবনা একটু হলেও বাড়বে। আর যদি আটটা জিতে যায় সেক্ষেত্রে যদি নেট রান রেট ভালো থাকে বা আরসিবিকে যদি বড় ব্যবধানে হারাতে পারে, সেক্ষেত্রে কিন্তু গুজরাটের জন্য ভালো। গুজরাট সে কিন্তু মানে গুজরাট কিন্তু সেক্ষেত্রে কিন্তু প্লে অফে যাবে। কেন অন্য দল কি জিতবে, অন্য দলের উপরে ভরসা করতে হবে। তবে যদি সব ম্যাচ জেতে সেক্ষেত্রে যেতে পারবে। আর মানে বিরাট কোহলির দল পারবে না। বিরাট কোহলির দল তিনখানা জিতেছে, দশটার মধ্যে সাতখানা হেরেছে। আর যদি চারটে ম্যাচও যেতে সাতটা যেতে হবে, সাতটা জিতে এখনকার দিনে প্লে অফে যাওয়া যায় না। ম্যাথামেটিক্যালি এখনও পুরোপুরি ছিটকে যায়নি, আর একটা ম্যাচ হারবে ছিটকে যাবে। আর আরসিবি আমার মনে হয় বাকি ম্যাচের মধ্যে চারটের মধ্যে একটা তো হারবে। আজকের ম্যাচই না হেরে যায়, আজকে তো বেঙ্গালুরুতে ম্যাচ, আজকে যে চেস করবে সে জিতবে। হয়তো গুজরাট চেস করলো, চেস করে জিতে গেল, কে বলতে পারে। আর আমার মনে হয় না আরসিবির এখন যা অবস্থা মানে জিততে পারবে বলে। আর বোলিংয়ে আজকে হয়তো আবার খারাপ করে দিল। ব্যাটিংয়ে হয়তো এখন একটু সেট করেছে, আগের থেকে একটু সেট করেছে। আর ক্যামেরন গ্রিন প্রথম থেকে যদি পাঁচে মানিয়ে নিতে পারতো তাহলে হয়তো অসুবিধা হতো না আরসিবির। ওই প্রথম দিকে মানিয়ে নিতে পারেনি, তাকে দিয়ে একবার তিন নম্বরে খেলানো হচ্ছিলো, একবার পাঁচ নম্বরে খেলানো হচ্ছিলো। আর পাঁচ নম্বরে যখন খেলানো হচ্ছিলো সে খেলতে পারছিল না। যখন কি এমনকি মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেছে তখন কিন্তু সে তিন নম্বরে খেলেছে, তিন নম্বরে এসে ভালো সেঞ্চুরিও করে দিয়েছে, ভালো খেলেছে, অনবদ্য খেলেছে। কিন্তু এইখানে এসে তার সমস্যাটা হচ্ছে কি, পাঁচ নম্বরে তাকে খেলানো হচ্ছে, সে মানিয়ে নিতে পারছে না, সে ভালো খেলতে পারছে না। কিছু বলার নেই, জঘন্য ডিসিশান এটা আরসিবির। এখন তো সেট হয়ে গেছে মোটামুটি, রজত পাতিদার ফর্মে চলে এসছে। বিরাট কোহলি আর ফাফ ডুপ্লেসি তো ওপেন করছে, তিনে will Jacks, চার নম্বরে রজত পাতিদার, পাঁচ নম্বরে ম্যাক্সওয়েল। এই ম্যাক্সওয়েলও খেলতে পারে পাঁচে, হ্যাঁ ম্যাক্সওয়েলও পাঁচে খেলতে পারে, বা পাঁচে হয়তো রজত পাতিদার খেলতে পারে, আর চারে রজত পাতিদার খেলতে পারে, পাঁচে ম্যাক্সওয়েল, ছয় নম্বরে দীনেশ কার্তিক, সাত নম্বরে এবার ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সেটা মাহিপাল লোমরোরও হতে পারে বা অন্য কোনো প্লেয়ার হতে পারে। আগের দিন গুজরাটকে তো একেবারে নিমেষে হারিয়ে দিয়েছিল, আগের দিন খুব ভালোভাবে খেলেছিল আরসিবি, পুরো বিরাট কোহলিও ভালো খেলেছিল, আর ওদিকে কিন্তু ভালো খেলেছিল বটে will Jacks, century করেছিল অপ্রতিরোধ্য, একচল্লিশ বলে সেঞ্চুরি, মানে পাঁচ মিনিটের মধ্যে সেঞ্চুরি হয়ে গেছে, এক ওভারে এত মার মারলো, মানে তা আবার রাশিদ খানের মতো বোলার কি কিছু যা বলার নেই। তবে আজকের ম্যাচে বদলা নেওয়ার চেষ্টা করবে গুজরাট। আমার মনে হচ্ছে আজকের ম্যাচটা গুজরাট জিতে যাবে যতদূর মনে হয়। আরসিবি জিততে হয়তো পারবে না, এবং আজকের ম্যাচে আমি এগিয়ে রাখবো গুজরাটকে, আরসিবিকে আমি এগিয়ে রাখবো না। তার কারণ আরসিবি ঘরের মাঠেতে শুধু হেরে যাচ্ছে এবং আরসিবির যা বোলিংয়ের অবস্থা, আরসিবি ভালো আদৌ করতে পারে নাকি কোনো ঠিক নেই। আগের দুটো ম্যাচে বোলিং ভালো করেছে, কিন্তু এই ম্যাচে আমার মনে হয় না ঘরের মাটিতে বোলিং করতে পারবে বলে। আর এক আরেকটা জিনিস করতে পারে, যদি ইচ্ছা করে যদি পিচ স্লো করে দেয় তাহলে হয়তো আরসিবি জিততে পারে, তার কারণ পিচ স্লো মাঝে মাঝে থাকে। বা এরকম হয়তো হলো যে প্রথমে যে ব্যাট করলো সে হয়তো স্লো পেলো পিচ, পরে যে ব্যাট করলো সে হয়তো ভালো ব্যাটিং করতে পারলো, বা পরের দিকে চেস করার সমস্যা হয়ে গেলো, প্রথমে ব্যাট করা সুবিধা হলো, সেরকমও করতে পারে। এবার নিজেদের পছন্দ মতো সবাই পিচ বানায়, তো আরসিবি সেটা করলেই করতে পারে। তবে তবে আমার মনে হয় ব্যাটিং পিচই বানাবে, ব্যাটিং পিচই করার চেষ্টা করবে, যেহেতু আরসিবির এখন ব্যাটিং সেট করে ফেলেছে, এখন বড় রান করার চেষ্টা করবে। আর বিরাট কোহলি এখন আবার অরেঞ্জ ক্যাপ জেতার লক্ষ্যে এখন আজকে রান করতেই হবে। ঋতুরাজ গাইকোয়াড় তাকে কিন্তু ছাড়িয়ে গেছে, সেই জন্য এখন বিরাট কোহলিকে রান করতে হবে। বিরাট কোহলি পাঁচশো রান ছাড়িয়ে গেছে বিরাট কোহলির, মানে পাঁচশো নয় রানে রয়েছে, মানে অবিশ্বাস্য। সেই জন্য আমার মনে হয় আরসিবি আজকে জেতার চেষ্টা করবে, বিরাট কোহলি অন্তত ভালো খেলার চেষ্টা করবে। আর আজকে জিতলে আর আর দুটো ম্যাচও যদি জিতে থাকতো, পাঁচটা ম্যাচ জিতলে একদম, যেমন দিল্লি জিতেছে, দুখানা ম্যাচও যদি জিততো, অনেক পরে আরসিবি ভালো খেলেছে। আর আরসিবি পরপর তিনবার কোয়ালিফাই করার পরও কাপ পায়নি। দু হাজার কুড়িতে কোয়ালিফাই করেছিল, সেইবার যে বিরাট কোহলি খুব ভালো খেলেছিল তা কিন্তু নয়, মোটা রান করেছিল, মোটামুটি খেলেছিল, একুশেও মোটামুটি, বাইশেও মোটামুটি, তিনবারে কিন্তু প্লে অফে গেছিলো, দুবার কোহলির নেতৃত্বে, একবার ফাফ ডুপ্লেসির নেতৃত্বে। আর অনেকে এখন ফাফ ডুপ্লেসির নেতৃত্ব খারাপ বলছে, তবে দু হাজার বাইশ সালে যখন প্লে অফে ফাইনালে যেতে পারেনি তখন কিন্তু তারা বলেনি, প্লে অফে গিয়ে হেরেছিল তখন কিন্তু ফাফ ডুপ্লেসির সমালোচনা করেনি। এখন ফাফ ডুপ্লেসির সমালোচনা করছে হেরে যাচ্ছে বলে, হারলে সমালোচনা হয় এটুকু বলতেই পারি। দু হাজার তেইশেও তারা প্লে অফে যেতে পারেনি একটুর জন্য, প্রথম থেকে ভালো খেলে আসছিলো, পরে যার খেলতে পারেনি। বিরাট কোহলি সর্বোচ্চটা দেওয়ার পরও খেলতে পারেনি, মানে ভারতের হয়ে সর্বোচ্চটা দিয়েছে তাও সে খেলতে পারেনি, তাও মানে টিম খেলতে পারেনি। তারপর আরসিবির হয়ে যখন খেলেছে নিজে ভালো খেলেছে তাও খেলতে পারেনি, মানে বিরাট কোহলির কপালটাই খারাপ, এই জন্য পর্যন্ত এখনও পর্যন্ত কাপ পায়নি, আইসিসি ট্রফি জিততে পারেনি নিজের অধিনায়কত্বে। দু হাজার চব্বিশ যে দু হাজার বা সতেরো সতেরো যে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে হেরেছিল, তার ফাখার জামান একশো সেঞ্চুরি করে হারিয়ে দিয়েছিল। দু হাজার উনিশ সালের যে সেমিফাইনালে হেরেছিল, আর ফাইনালে সেবার ইংল্যান্ডকে ভারত হারাতে পারতো নাকি জানি না, তবে একটা দারুণ ম্যাচ হতে চলতো চলতো। আর ওই যে যেটা দু হাজার ষোলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল, ওটাও যদি ভারত ফাইনালে যেত ভালো হতো, ওটা তো সেমিফাইনালে গিয়ে হেরে গেল ওয়েস্ট ইন্ডিজের কাছে, পুরো জেতা ম্যাচটা হেরে গেল ভারত। আজকের ম্যাচটা বেঙ্গালুরুতে হতে চলেছে, হাই স্কোরিং ম্যাচই হবে। আর আজকের ম্যাচে কে কোন দলকে সাপোর্ট করছো সেটা কমেন্ট বক্সে জানিও। আর যে প্রকৃত আর কি কোনো দলকে ভালোবাসে, হ্যাঁ, সে ওই দল হেরে গেলেও তার পাশে থাকে সবসময়। আর যে শুধু দল পরিবর্তন করে, অনেকে তার দল খেলতে পারছে না অন্য দলে চলে গেল, সেগুলো আসল দলে ভালোই বাসে না। অনেকে আছে দুখানা দলের সাপোর্ট করে, তাদের ব্যাপার আলাদা। একটা দল খেলতে পারছে না কোনো ব্যাপার ব্যাপার নেই, আর একটা দল খেলে দিচ্ছে, সেই দলকে সাপোর্ট করছে বা সেই দলের হয়ে গলা ফাটাচ্ছে, সেটা আলাদা ব্যাপার, সেটার মধ্যে কোনো ব্যাপার নেই। কিন্তু ওই যে একটা দল খেলতে পারছে না, তার নিজের প্রিয় দল, সে দল ছেড়ে দিল, মানে সে দলকে সাপোর্ট করা বন্ধ করে দিল, এটাই খুবই খারাপ লাগে।
তাই সেটাই হলো বিষয়। আর স্বপ্নিল সিং স্বপ্নিল সিং গত দু ম্যাচে দেখি ম্যাচ টার্নিং পয়েন্ট, মানে ভালো খেলছে। কান শর্মাকে খেলানো হচ্ছে, কান শর্মাকে ওই যে আরসিবির হেরে গেল না এক রানে কলকাতার বিপক্ষে, ওই ম্যাচে কান শর্মা যে তিনখানা ছক্কা মেরেছিল, ওর পর থেকে যেন কান শর্মাকে খেলানো হচ্ছে। কান শর্মাকে প্রথম থেকে যদি খেলানো হতো কোনো অসুবিধাই হতো না। হিমাংশু শর্মা হাবিজাবি প্লেয়ারদের খেলিয়ে আরসিবির এই অবস্থা এখন, দেয়ালে এসে পিঠ থেকে গেছে, এখন আর হারানোর কিছু নেই। এখন অন্তত সব ম্যাচ জিতে সাতটা ম্যাচ জিতলে একটা যদি একটা রেস হয়, রেস এখন অনেক ক্যালকুলেশন বাকি। সাতটা জেতার পরও যে যাওয়া যাবে না তা না, অন্য টিমকে হারতে হবে, অন্য অনেকগুলো টিমকে ম্যাচ হারতে হবে, ওপরের টিমগুলো জিততে হবে, মানে কলকাতাকে অনেক ম্যাচ জিততে হবে, রাজস্থান রয়্যালসকে অনেক ম্যাচ জিততে হবে, তাহলে যদি হয়। মানে কলকাতার আগের বার সেরকম অবস্থা হয়েছিল, ম্যাথামেটিক্যালি যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারেনি। ম্যাথামেটিক্যালি যাদের যাওয়ার কথা থাকে যেতে পারে না। তবে আগে হতো যখন আটটা টিম থাকতো তখন অনেক সময় হতো, তখন সাতটা দিয়ে নেট রান রেটের ভিত্তিতে চারটে টিম একবার দেখেছিলাম আমি, দুটো টিম তো প্লে অফে চলে গেছিলো আর দুটো জায়গা নিয়ে চারটে টিম লড়াই করছিল। চারটে টিমেরই সাতটা করে ম্যাচ জিতেছিল, চারটে না তিনটে টিম যেন সাতটা করে ম্যাচ জিতেছিল, সাতটা হেরেছিল সাতটা জিতেছিল। হ্যাঁ, সেক্ষেত্রে একটা লড়াইয়ের জন্য নেট রান রেট একটু বেশি থাকার জন্য কোন দল যেন চলে গিয়েছিল। এ মানে এরকম হয়েই থাকে। আবার ছটা দল জিতেও মানে ছটা ম্যাচ জিতেও গেছে। আর প্লেয়িং ইলেভেনের কথা যদি আসে, আরসিবি হয়তো প্লেয়িং ইলেভেনে কোনো পরিবর্তন হয়তো আর নাও আনতে পারে, নাও আনতে পারে পরিবর্তন। আর গুজরাটে যদি প্লেয়িং ইলেভেনের পরিবর্তনের কথা বলি, হয়তো আজকে যেহেতু বেঙ্গালুরুতে খেলা, আমার মনে হয় না স্পিনার বেশি খেলাবে বলে। নূর আহমেদের পরিবর্তে স্পেন্সার জনসন, আমি মনে করি যে জে লিটেলকে এখনও পর্যন্ত একটা ম্যাচও ডেবু করায়নি, এক না ডেবু মানে এইবারের আইপিএলে এখনও পর্যন্ত খেলতে পারেনি, তাকে খেলানো হোক। জে লিটেলকে খেলালে তবে তো ভালো হবে। জে লিটেল এখনও পর্যন্ত একটা ম্যাচেও খেলেনি, আজকের ম্যাচে তাকে খেলিয়ে দিক। ওমার জাইকে কেন খেলানো হচ্ছে আমি বুঝতে পারছি না। ওমার জাইয়ের পরিবর্তে কি কেন উইলিয়ামসন বেটার নয়? আর বোলিংয়ের অপশান যখন রয়েছে, রাহুল তেয়াতিয়াকে কেন বল দেয় না? রাহুল তেয়াতিয়াকে তুমি অলরাউন্ডার হিসেবে ইউজ করো। রাহুল তেয়াতিয়া এর আগে পাঞ্জাব কিংসের হয়ে খেলেছে, রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছে, প্রত্যেকটা ক্ষেত্রে বল করেছে। দিল্লির হয়ে একসময় খেলতো, তাকে বল করাতো। আর এখানে ফিনিশিং করছে ঠিক আছে, কিন্তু তাকে দিয়ে তুমি বলও করাও, বল করারও তো তুমি তার সুযোগটা পেয়ে যাবে। তুমি একটা লেগ একটা লেগ স্পিনার এক্সট্রা পেয়ে যাচ্ছ। রাশিদ খানের সাথে জানি লাগে না, কিন্তু রাশিদ খান যখন মার খেয়ে যাচ্ছে, রাশিদ খানের তো মানে রোজ ভালো করতে পারবে না, যখন সে ভালো না করতে পারবে তখন তুমি রাহুল তেয়াতিয়াকে নিয়ে আসো। গিলের ক্যাপ্টেন্সির মধ্যে কিছু সমস্যা রয়েছে, টিম ম্যানেজমেন্টও কিছু ভুল করেছে গুজরাট টাইটান্স, যার কারণে সমস্যা হয়েছে, গুজরাট ভালো করতে পারেনি। আর গুজরাট আগের বার দুই বছর কোয়ালিফাই করেছিল, একবার চ্যাম্পিয়ন হয়েছিল, একবার মানে রানার্স আপ হয়েছিল, ফাইনাল ম্যাচে জিতে যাচ্ছিলও বটে, চেন্নাই অপ্রতিরোধ্য খেলে দিয়েছিল, ওই জন্য জিতে গিয়েছিল চেন্নাই। না হলে কাপ গুজরাটই নিত, দুবার কাপ নিয়ে নিত গুজরাট। আর এইবার এই আমার মনে হয় হার্দিক পান্ডিয়া যদি অধিনায়ক হতে থাকতো, অধিনায়ক থাকতো, আমার মনে হয় না ভালো কিছু করতে পারতো বলে। তার কারণ মোহাম্মদ শামি থাকলে আবার একটা আলাদা ব্যাপার থাকতো। মোহাম্মদ শামি মেন প্রথম দিকে উইকেট নিয়ে তো ঠিক টেন বল রাজস্থান রয়্যালসের হয়ে যেরকম প্রথম দিকে উইকেট নেয়, সিরাজ যেমন আরসিবির হয়ে প্রথম দিকে উইকেট নেয়, এইবার নিতে পারেনি, অন্যবার যেমন নেয় সেটা সেই কাজটা কিন্তু করে দিত মোহাম্মদ শামি। প্রথম দিকে উইকেট নিয়ে নিত, পাওয়ার প্লেতে আসলে পাওয়ার প্লেতে উইকেট নিত, মিডিল ওভারে উইকেট নিত বল করতে আসলে, আবার পরের দিকেও বল করতো, মানে ডেথ বোলিংটাও ভালো করে দিতে পারতো, সেখানে উইকেট নিতে পারতো। এই এরকম একটা বোলারকে না পেয়ে বা না খেলতে পেরে সমস্যা। আর উমেশ যাদব চলে না, এখন তো সন্দীপ ওয়ারিয়ারকে খেলানো হচ্ছে উমেশ যাদব। আর কলকাতা যে উমেশ যাদবকে ছেড়ে যে ঠিক করেছে এটা সবাই বুঝতে পেরে গিয়েছে। আর সন্দীপ ওয়ারিয়র একসময় কলকাতা নাইট রাইডার্সও ছিল, খেলেও ছিল, মারও খেয়েছিল, ওই জন্য সন্দীপ ওয়ারিয়রকে ছেড়ে দেওয়া হয়েছিল। সন্দীপ ওয়ারিয়র এখন রয়েছে গুজরাট টাইটান্সে, খেলতেও পারছে না। আর আরেকটা বোলার রয়েছে কার্তিক ত্যাগী, আমরা কি ডেবিউ দেখতে পারি আজকের ম্যাচে বা এর বাকি ম্যাচে? সেটা গুজরাট দেখতে হবে যে ডেবিউ করায় নাকি। বা ওমারজাই সেইভাবে ব্যাটিংও ভালো পারফরমেন্স করতে পারে না, বোলিংও সেইভাবে করতে পারছে না। তাকে কেন খেলানো হচ্ছে আমি বুঝতে পারছি না ওমারজাইকে। পঞ্চাশ লাখ টাকার প্লেয়ার মানছি, কিন্তু সব ম্যাচে যে খেলাতে হবে এমন তো কোনো কথা নেই। অভিনব মনোহরকে খেলানো হলো, খেলতে পারলো না। বিজয় শঙ্কর ফ্লপ, অনেক বেশিরভাগ প্লেয়ার খেলতে পারলো না গুজরাটেরও, একমাত্র সাই সুদর্শন খেলে যাচ্ছে। আর গিল প্রথমের দিকে খেলছিল, এখন আবার অফ ফর্মে চলে গেছে, খেলতে পারছে না। ঋদ্ধিমান সাহা চল চলছে না, ঋদ্ধিমান সাহা পরিষ্কার কথা এখন আর চলে না, ওই অনেক দিন আগে চলতো, এখন ভারতীয় টিমেও সুযোগ পায় না, তাকে গুজরাট হয়তো পরের বার ছেড়ে দেবে, আর কেউ নেবে নাকি সন্দেহ আছে। আবার মাঝখান থেকে দিল্লি নিতে পারে, তার কারণ বাংলার প্লেয়ারদের এখন আবার দিল্লি কিনছে, সেজন্য নিতে পারে, তার কারণ অভিষেক পোড়েলের মতো প্লেয়ারদের সুযোগ দিচ্ছে। আর কলকাতা যখন ভালো যদি বাঙালি প্লেয়ার ওঠে, ভালো খেলে, তখন বাঙালি প্লেয়ারদের কে না নিতে চায়, সবাই নিতে চায়। এবার ওই খারাপ প্লেয়ারদের নিয়ে কী হবে, মানে যে খেলতেই পারবে না। আগে যেমন অনেক খারাপ প্লেয়ার খেলে গেছে কলকাতায়, ম্যাচও হারিয়েছে অনেকে, আবার অনেকে জিতিয়েছেও। মনোজ তিওয়ারি খেলেছে, সেইভাবে পারফরমেন্স করতে পারেনি, বরঞ্চ তার থেকে রাইজিং পুনে সুপার জায়ান্টসের ওই দু হাজার সতেরো সালের আইপিএলে ভালো খেলেছিল। এরকম মানে দেখা যাক। আর Will Jacks ভয়ঙ্কর ফর্মে রয়েছে, ফাফ ডুপ্লেসি সেইভাবে মানে ফাফ ডুপ্লেসি তিরিশ পার্সেন্ট দিচ্ছে, কুড়ি পার্সেন্ট দিচ্ছে, যার কারণে সমস্যা। আর আজকের ম্যাচে দেখা যাক কে জেতে, যেই জিতুক, মানে যেই জিতুক আজকের ম্যাচের ভ্যালু সেরকম একটা নেই, মানে তার কারণ আমার মনে হয় না এই দুই দল এই দুই দলের মধ্যে কেউ প্লে অফে যেতে পারবে বলে। এবার অনেক সময় অবিশ্বাস্য ঘটনাও ঘটে না, অবিশ্বাস্য ঘটনা যদি ঘটে তাহলে এদের মধ্যে থেকে কেউ যেতে পারে, গুজরাট আর আরসিবি, মানে ফাফ ডুপ্লেসি বনাম গিলের মধ্যে লড়াই। আর রাশিদ খান বনাম বিরাট কোহলির মধ্যে লড়াইটাও আজকের ম্যাচে আমি একটু দেখতে চাই। রাশিদ খান আর বিরাট কোহলির মধ্যে লড়াই দু হাজার বাইশ সালে তেতাল্লিশ বলে প্রায় পঞ্চাশ রান করেছিল বিরাট কোহলি, খেলতে পারছিল না কিন্তু গুজরাটের বিপক্ষে জ্বলে উঠেছিল, সেই ম্যাচে জিতেও ছিল বোধহয়। স্লো ব্যাটিং করেছিল বিরাট কোহলি, তখন তো একেবারে রানেই ছিল না, খারাপ সময় যাচ্ছিলো, ব্যাটে কানেকশানই হচ্ছিলো না। তারপর বিরাট কোহলি যেভাবে ফিরে আসলো অবিশ্বাস্য, এখন আবার মানে ধারাবাহিকভাবে খেলে যাচ্ছে। বিরাট কোহলি এমন একটা প্লেয়ার ধারাবাহিকভাবে খেলে যায়। মাঝে দু বছর যদি ধারাবাহিকভাবে খেলতে পারতো করোনার সময় বা তারপরে করোনার পর, হুম, তখন যদি অফ ফর্মে না থাকতো আরও রান বানাতো, আরও সেঞ্চুরি করতো। মানে বিরাট কোহলি পুরো রান মেশিন, এমনি এমনি তাকে কিং কোহলি বলা হয় না। আর কিং কোহলি নিজে বলেছে যে আমাকে কিং কোহলি বলবেন না, কিং বলবেন না, কিং শব্দটা, এটাই।
মানে কিং কোহলি নিজে শুনতে পছন্দ করে না, তার মানে এখান থেকেই বোঝা যায় সে মানে যে নিজে সেরা হয় না সে কখনো নিজের সুনাম নিজে করে না, যে লোকে করলে আর বেশি প্রশংসা করলেও সে বারণ করে যে বলতে। মানে এটা এটাই কিং কোহলি, এর জন্যই কিং কোহলি পারে এত রান করতে বা এত ভালো খেলতে। দু মাস খেলার বাইরে ছিল ইংল্যান্ডের হয়ে, খেলেইনি টেস্ট সিরিজ, তারপরে এসে এমনভাবে খেলে দিল আইপিএলে, মানে দেখে মনে হচ্ছে সে পুরো খেলার মধ্যে রয়েছে। এটাই হলো কিং কোহলির ক্রিকেটের প্রতি আবেগ বা ভালোবাসা বা এত পরিশ্রম। আর বিরাট কোহলি হেভি পরিশ্রম করে, এর জন্যই তার ফলটা পায়, যেটা অন্যান্য ব্যাটার তার কাছ থেকে শেখার চেষ্টা করে। অনেক বিদেশি ব্যাটাররাও বলে যে বিরাট কোহলির কাছ থেকে অনেক কিছু শেখা উচিত। আর বিরাট কোহলি সেরা প্লেয়ার। পাকিস্তানের অনেক প্লেয়ার বিরাট কোহলির প্রশংসা করে, ভাবা যায়? বাবর আজমের মতো প্লেয়ার বিরাট কোহলির কাছ থেকে শেখে। তারপর বাবর আজম বলে যে বিরাট কোহলি একজন ভালো প্লেয়ার। বিরাট কোহলি যখন খারাপ সময় ছিল, খেলতে পারছিল না, তখন বাবর আজম তখন বলেছে বিরাট কোহলি ফিরবে, সে কিং কোহলি। মানে বাবর আজম প্রশ্ন করা, বাবর আজম নিজে নিজেকে সেরা কখনো বলেনি। বাবর আজম ইন্টারভিউতে বলছিল যে আমি কখনো বিরাট কোহলির থেকে সেরা নই, বিরাট কোহলির থেকে আমি শেখার চেষ্টা করি, বিরাট কোহলি আমার থেকে অনেক ওপরে, আমার থেকে অনেক ভালো প্লেয়ার। আবার বিরাট কোহলি নিজেও স্বীকার করে না যে যে আমি সেরা প্লেয়ার, সেও অন্য প্লেয়ারদের সাথে তুলনা করলে সে বলে যে অন্য প্লেয়ার সেরা। এটাই হলো কিং কোহলি।